কোরআনে রাজনীতি আছে না নাই? আছে, আপনারা কয়ে লাইলেন, আর আমাদের নেতারা কয় নাই। টস করে আপনারা বলে ফেললেন যে আছে, নেতারা বলতেছে নাই, তাহলে কে সত্য কে মিথ্যা? হ্যাঁ, এটা ইমানের সাথে সংশ্লিষ্ট, ইমানের সাথে। আমার ভাইরা, সুতরাং আজকে আমরা আলোচনা করব কোরআনের মধ্যে রাজনীতি আছে না নাই। কারণ অসংখ্য মানুষ বেঈমান হয়ে গেছে, অসংখ্য মানুষ ইমান হারা হয়ে যাচ্ছে শুধুমাত্র এই কথা বলা আর বিশ্বাস করার কারণে। একটা জিনিস আল্লাহ কোরআনে যদি রাখেন, কোরআনে যদি আল্লাহ একটা বক্তব্য দিয়ে রাখেন, কোরআনে যদি একটা পরোয়ানা দিয়ে রাখেন, আর কোন ইমানদার যদি সেই আয়াত বা সেই বক্তব্য স্বীকার করে তার ইমান থাকবে না যাবে। কোরআনে নামাজের কথা আছে না নাই? যদি কয়, কেউ যদি বলে কোরআনে নামাজ নাই, ইমান থাকবে না যাবে? সবাই কথা বলা লাগবে, কিন্তু দ্বিমত থাকলে বলবেন যে হুজুর যাবে না। কোরআনে সিয়াম তো তার রোজার কথা আছে না নাই? এবার কেউ যদি বলে কোরআনে রোজা নাই, ইমান থাকবে না যাবে? কোরআনে হজ্জের কথা আছে না নাই? কেউ যদি বলে কোরআনে হজ্জের কথা নাই, ইসলামে হজ্জের কথা নাই, ইমান আছে না গেছে? কোরআনে যাকাতের কথা আছে না নাই? কেউ যদি যাকাত অস্বীকার করে এবার ইমান থাকবে না যাবে? ঠিক তেমনি ভাবে কোরআনে জিহাদের কথা আছে না নাই? কেউ যদি বলে কোরআনে জিহাদের কথা নাই, ইসলামে জিহাদের কথা নাই, যারা জিহাদের কথা বলে তারা জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, তারা উগ্রবাদী। ও ভাই, ইমানদার কোনো ব্যক্তি যদি এই মন্তব্য করে তার ইমান থাকবে না যাবে? ঠিক তেমনি ভাবে কোরআনে ইসলাম আল্লাহর আইন অনুযায়ী সমাজ পরিচালনার কথা কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আছে না নাই? এবার কেউ যদি বলে কোরআনে রাজনীতি নাই, আল্লাহর আইনের আয়াতগুলা অস্বীকার করার কারণে ওই ব্যক্তি এবার ইমানদার না সুস্পষ্ট কাফের? সুস্পষ্ট। এই কাফের ফতোয়া আপনি দেওয়া লাগবে না, আমার কাছ থেকেই ফতোয়া আপনার নেওয়া লাগবে না, বড় কোনো হুজুরের কাছ থেকে ফতোয়া আনা লাগবে না, বড় কোনো মাদ্রাসা থেকে এই ফতোয়া আনা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ফতোয়ার গ্রন্থ, ও ভাই, আল্লাহর দেওয়া ফতোয়ার গ্রন্থের নামটা কি? এই কোরআনে আল্লাহর কিছু ফতোয়া আছে না নাই? আল্লাহর দেওয়া কিছু বক্তব্য আছে না নাই? এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কিছু ফতোয়া দিয়েছেন। এই ফতোয়া অনুযায়ী যারা নাকি ইসলামের রাজনীতি মানে না, কোরআন অনুযায়ী সমাজ পরিচালনা মানে না, কোরআন অনুযায়ী বিচার ফয়সালা মানে না, ওদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পর পর তিনটা ফতোয়া দিয়েছেন। কয়টা?
একই সিস্টেমে, একই আয়াতে, একই একই সিস্টেমে বাচনভঙ্গি, বক্তব্যের ধরন একরকম, এরকম ফতোয়া আছে তিনটা। এছাড়া আরো অনেকগুলো ফতোয়া আছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার ফতোয়া দিচ্ছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা নাকি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, সমাজ পরিচালনা করে না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, আল্লাহর ফতোয়া তারা সবাই ফাসিক, তারা সবাই। এবার আল্লাহ রাব্বুল আলামিনের ফতোয়া, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, আল্লাহর দেওয়া আইন অনুযায়ী যারা নাকি বিচার ফয়সালা করে না, সমাজ পরিচালনা করে না, দেশ পরিচালনা করে না, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা সবাই, এই জালিমুন শব্দের অর্থ বাংলা কি হয় জানেন না? তারা সবাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফতোয়া দিতেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা নাকি আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহর নাজিলকৃত আইন অনুযায়ী বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা সবাই, সবাই বলা লাগবে, তারা সবাই। ফতোয়াটা আমার না আল্লাহর? বড় হুজুরের না আল্লাহর? ছোট হুজুরের না আল্লাহর? এটা বড় হুজুর আর ছোট হুজুর লাগবে না, কোনো মাদ্রাসা লাগবে না, বড় মাদ্রাসা আর ছোট মাদ্রাসা লাগবে না, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কোনো মাদ্রাসাই লাগবে না। আল্লাহ সরাসরি কোরআনে আপনাকে গবেষণা করা লাগবে না, গবেষণা করে ফতোয়া বের করা লাগবে না, আল্লাহ গবেষণা ছাড়াই একটা ফতোয়া দিয়ে দিছেন। আল্লাহর বিধান অনুযায়ী যারা সমাজ চায় না, রাষ্ট্র চায় না, তারা সবাই কাফের, এত কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? সুতরাং আজকে আপনি যদি বলেন কোরআনে রাজনীতি নাই, এই আয়াতে রাজনীতির কথা আছে না নাই? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি, খায়রা উম্মত, শ্রেষ্ঠ জাতি। কারণ উখরিজাত লিন্নাস, তোমরা মানুষের কল্যাণে তোমরা নিবেদিত, আমার পক্ষ থেকে প্রেরিত।
তা'মুরুনা বিল মারুফ, তোমাদের কাজ হলো সৎ কাজের আদেশ দেওয়া, সকল ভালো কাজের আদেশ দেওয়া। ওয়া তানহাউনা আনিল মুনকার, সকল মন্দ কাজ, অন্যায় কাজকে দূর করা, প্রতিবাদ করা, প্রতিহত করা। ও ভাই, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ আর প্রতিহত করা, এই কাজ রাজনীতির ভিতরে না বাহিরে? কথা বলেন, এই কাজের মধ্যে রাজনীতি আছে না নাই? অন্যায়ের প্রতিবাদ করা লাগলে সামাজিক সামাজিক দুর্বার প্রতিবাদ লাগবে কিনা, প্রতিহত লাগবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্যে সূরা আলে ইমরান এখানে রাজনীতির কথা বলেছেন। আর তোমরা রাজনীতি করো, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ, এজন্যই তোমরা শ্রেষ্ঠ জাতি। সুতরাং আজকে যদি কেউ বলে ইসলামে কোরআনে রাজনীতি নাই, কোরআন আর রাজনীতি সম্পূর্ণ আলাদা, তারা ইমানদার না কাফের? আমার ভাইরা বাবারা, এবার আরেকটা আয়াত শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন। খেয়াল করে শুনবেন, আমি যাদেরকে সৃষ্টি করেছি, আমার সৃষ্টি জগৎ থেকে উম্মাতুন এমন একটা জাতি সব সময় থাকবে, ইয়াহদুনা বিল হাক্কি, যারা নাকি হকের দিকে মানুষকে আহ্বান করে। আর হক মানে তাফসীর কারকরা এখানে বলেছেন কোরআন। হক মানে কি? হক মানে কোরআন, হক মানে ইসলাম। আমার সৃষ্টি জগতের মধ্যে, সৃষ্টিকুলের মধ্যে একটা জাতি সব সময় থাকবে যারা নাকি কোরআনের দিকে মানুষকে আহ্বান করে। ওয়াবিহি ইয়াদিলুন, আর সমাজ যখন পরিচালনা করে, আমার এই কোরআন দিয়া সমাজটা পরিচালনা করে। ও ভাই, এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? কোরআনে রাজনীতি আছে না নাই? যারা যারা ঘুমাইতেছেন একটু হাত উঠান। মকবুল ভাই, শাহজাহান ভাইয়ের দায়িত্ব লয়ে নিছেন নাকি আপনি? শাহজাহান ভাইয়ের দায়িত্ব কারে দেয়া গেছে? মকবুল ভাই। আগে কিন্তু মকবুল ভাই ঘুমাইতো না, আর না মকবুল ভাই আগে ঘুমাইতো না। শাহজাহান ভাই গেছে গা, দায়িত্ব কে নিছে? মকবুল ভাই নিয়ে নিছে। আব্দুর রহমান ভাই আছে না, ওই স্যার আগেই দায়িত্ব লয়ে বয়ে রয়েছে। কারণ হলো ওই যে সকালে শুরু করছিল দোকানদারি, বুঝেন নাই কথা, মাত্র দোকানটা লাগাইয়া আসলো, সারা সকাল ঘুমাইতে পারে নাই। হুজুর আপনি ঘুমাইছেন, আমি তো আর ঘুমাই নাই, এখন একটু ঘুমাইলে আপনি আপনার বক বক যা করার করেন। আর চশমা একটা তো আছেই, চশমার ভিতরে চোখ লাগাইলাম না খোলা রাখলাম, এটা তো আর দেখার এত সহজ না।
যাই হোক, ঘুমাইতেছেন কারা? এখন কেউ আছেন ঘুমে? আশপাশে থাকলে পিঠে একটু মালিশ করে দেন, আদর করে দেন, ইনশাআল্লাহ আসতে পারে। ঘুম স্বাভাবিক, আসাটা স্বাভাবিক, কারণ কোরআনের কথা শয়তান শুনতে দেয় না। শয়তান চায় না যে একটা। আমার ভাইরা আবার খেয়াল করে দেখেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া বিহি ইয়াদিলুন। আমার সৃষ্টিকুলের মধ্যে একটা একটা জাতি এমন আছে যেই জাতি নাকি আমার দেওয়া কোরআনের দিকে মানুষকে আহ্বান করে এবং কোরআন অনুযায়ী তার সমাজ পরিচালনা করে, কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করে, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে। ও ভাই, এই আয়াত থেকে আপনি কি বুঝলেন? কোরআনে রাজনীতি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন উম্মাতুন ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন তোমাদের মধ্য থেকে একটা জাতি এমন আছে যেই জাতি নাকি সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দেয়। এই আয়াত রাজনীতির ভিতরের না বাহিরের? সুতরাং কোরআনে রাজনীতির কথা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে কতটা আয়াত শোনাবো? এবার আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে গুনে গুনে কোরআনের রাজনীতি আমাদেরকে শিখাইতেছেন। আল্লাহ এবার বলতেছেন ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর যখন চুরি করে তার হাতটা কেটে ফেলো। এই আয়াতটা কোরআনের ভিতরে না বাহিরে? যদি ভিতরে থাকে কোরআনের মধ্যে রাজনীতির আয়াত আছে না নাই? সুতরাং কেউ যদি বলে কোরআনে রাজনীতি নাই, সেই ইমানদার না কাফের। আমার ভাইরা বাবারা, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। জিনাকুর নারী হোক পুরুষ হোক অবিবাহিত, তাকে একশোটা চাবুকের আঘাত দাও। সূরাতুন নূরের দুই নম্বর আয়াত। ও ভাই, এই আয়াত আপনাকে কি বুঝাইলো? কোরআনে রাজনীতি আছে না নাই? আমার ভাইয়েরা বাবারা, এইভাবে বলতে বলতে কয়টা বলবো? এবার আল্লাহ রাব্বুল আলামিন এক কথায় আপনাকে আমাকে বুঝায়া দিতেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই আয়াতটাও কোরআনে আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন এবার ভেঙ্গে ভেঙ্গে বুঝাতে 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 বলতে বলতে এক পর্যায়ে এক কথায় আপনাকে আমাকে বুঝায়া দিলেন, সমাজে একজনের মাত্র বিধান চলবে, সমাজে রাজনীতি শুধু একজনের আইন অনুযায়ী হবে, সমাজের সংবিধান শুধু একজনের আইন অনুযায়ী হবে, তিনি হচ্ছেন ইল্লা লিল্লাহ। তিনি কে? এক কথায় বুঝাইয়া দিলেন যে রাজনীতি হবে সমাজে একমাত্র কার রাজনীতি? এবার কেউ যদি বলে কোরআনে রাজনীতি নাই, আমি বলবো তাকে বলেন সূরাতুল ফাতিহার অর্থটা একটু বলেন। বুঝেন নাই মনে হয় কথা? আপনি কয়টা আয়াত পড়া বলছেন কোরআনে রাজনীতি নাই? যদি না বুঝেন আসেন আমাদের কাছে দেখায় দেই। ও ভাই, অনেক মানুষ আছে রাজনীতি করে না মুসলমান, ওদের ব্যাপারে আমরা কাফের ফতোয়া দিতে পারি না, কারণ এখানে বিচার বিশ্লেষণের ব্যাপার আছে। কিন্তু রাজনীতি ইসলামে আছে, ওইটা যে মানে না, নির্দ্বিধায় সে কাফের, কোনো সন্দেহ নাই। একটা হলো অনেক আছে নামাজ পড়তে পারতেছে না ঠিক মতো, সাপ্তাহিক নামাজি কিছু আছে না নাই? যদিও এখানে যারা আছেন আপনারা সবাই পাঁচ ওয়াক্তের নামাজি, কিন্তু কিছু মানুষ এমনও আছে যারা আমাদের এখানের বাহিরের আর কি, যারা কি নামাজি। আবার কিছু মানুষ আছে না সাপ্তাহিকও না, সে হলো বাৎসরিক নামাজি, এককালীন নামাজ পড়া কি এককালীন বাৎসরিক। এই বাৎসরিক নামাজি কারা? যারা ঈদের জামাতে অন্তত আসে। আবার বাৎসরিক নামাজিও না, এমন কিছু ইমানদার এই সমাজে আছে না নাই? তারা হলো জীবন নামাজি। কি নামাজি? লাইফ টাইম, ফুল লাইফে একটা নামাজ আছে তার, আর ওই নামাজটা হলো তার জানাজার নামাজ। কি নামাজ? যেহেতু মুসলমান পরিচয় দিচ্ছে, যেহেতু সে কাফের পরিচয় দেয় নাই নিজে, যেহেতু সে হিন্দু পরিচয় দেয় নাই, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি পরিচয় দেয় নাই, মুসলমান পরিচয় দিছে, কিন্তু কোনোদিন নামাজও পড়ে নাই, কোনোদিন জুমাও পড়ে নাই, কোনোদিন ঈদের জামাতেও যায় নাই। অমুক ব্যক্তি মারা গেলেও তো একটা জানাজা ছোটখাটো হইলেও হয়, আর ছোট কেন বড় জানাজাও তো হয়। ও ভাই, তার জীবনে একটাই মাত্র নামাজ আছে, সেটা হলো জানাজা, আর যেই নামাজে সে অংশগ্রহণ করতে পারে না, এমন কিছু লোকও আছে না নাই? আমার ভাইরা বাবারা, এখানে হাদিসের অনেক কথা আছে। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছাকৃত যে সালাত তরক করলো, নামাজ ত্যাগ করলো, সে কুফরি করলো। ইমানদার আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ, পরিচয় হলো নামাজ, চিহ্ন আলামত হলো নামাজ। নামাজ পড়লে ইমানদার, না পড়লে বেঈমান। এই ধরনের কিছু হাদিস আছে। কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম কোনো ব্যক্তি যদি নামাজ ছেড়ে দেয় তাকে সরাসরি কাফের বলেন না। কিন্তু কোনো ব্যক্তি যদি নামাজকে অস্বীকার করে, কোন ব্যক্তি যদি যাকাতকে অস্বীকার করে, কোন ব্যক্তি যদি হজকে অস্বীকার করে, ভাই কত মানুষের উপরে হজ ফরজ হয়ে বসে আছে কিন্তু হজ করে নাই, আমরা সরাসরি কাফের বলতে পারি না। কত মানুষের উপরে যাকাত ফরজ হয়ে আছে কিন্তু যাকাত দেয় না, সরাসরি কাফের বলতে পারি না। কিন্তু কোনোদিন যদি সে হজ অথবা যাকাতকে নিয়ে মন্তব্য করে, বলে ইসলামে হজ বলতে কিচ্ছু নাই, যাকাত বলতে কিচ্ছু নাই, তখন তো আর বসে থাকা যায় না। মুসলমান তখন সহ্য করতে পারে না, শরীরের সমস্ত শক্তি দিয়া প্রতিবাদ করে এবং বলে অবশ্যই ইসলামে কোরআনে হজ আর যাকাতের কথা আছে। ঠিক তেমনি ভাবে হজ্জের মাত্র কয়েকটা আয়াত, পাঁচ দশ বারোটা আয়াত, যাকাতের ব্যাপারে মাত্র কয়েকটা আয়াত, ষাট থেকে সত্তরটা আয়াত। ও ভাই, অথচ কোরআনে রাজনীতির ব্যাপারে আয়াত আছে কম পক্ষে পাঁচশোটা আয়াত। সুবহানাল্লাহ, কমপক্ষে কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল আদল। হে দাউদ আলাইহিস সালাম, আপনাকে আমি খলিফা বানাইলাম। ও ভাই, এই আয়াতের মধ্যে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি খলিফা বললেন। ও ভাই, আরো এমন কিছু আয়াত আছে না নাই যে আয়াতে আল্লাহ আপনাকে আমাকেও আল্লাহর খলিফা বলেছেন, এমন আয়াত আছে না নাই? সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদ। এবার আল্লাহ বলতেছেন, আদম আলাইহিস সালামকে যেইভাবে আমি খলিফা বানাইছি, নূহ আলাইহিস সালামকে যেইভাবে আমি খলিফা বানাইছি, ইব্রাহিম আলাইহিস সালামকে যেইভাবে আমি খলিফা বানাইছি, দাউদ আলাইহিস সালামকে যেইভাবে আমি খলিফা বানাইছি, ইউসুফ আলাইহিস সালামকে যেইভাবে খলিফা বানাইছি, ইয়াকুব আলাইহিস সালামকে যেইভাবে খলিফা বানাইছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেইভাবে খলিফা বানাইছি, এইভাবে সকল আদম সন্তানকেও আমি খলিফা বানিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে খলিফা, খলিফার কাজ কি? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাহকুম বাইনান নাসি বিল আদল। খলিফার কাজ হলো মানুষের মধ্যে বিচার ফয়সালা করা, আদল তথা কোরআনের অনুযায়ী, আইন অনুযায়ী, আল্লাহর ফয়সালা, রাসূলের ফয়সালা অনুযায়ী বিচার ফয়সালা করা আল্লাহর খলিফার কাজ। আর যারা আল্লাহর খেলাফতের দায়িত্ব নিতে নারাজ, তারা আল্লাহর পক্ষ থেকে ইমানদার দাবি করার অধিকার।
যে আমি আল্লাহর খলিফা হতে চাই না, তাহলে জান্নাত আপনার জন্য না। আমি আল্লাহর খলিফা হতে চাই না, তাহলে আল্লাহর সন্তুষ্টি আপনার জন্য না। আমি আল্লাহর খলিফা হতে চাই না, তাহলে নবীজির সুপারিশ আপনার জন্য না। আমি আল্লাহর খলিফা, আপনি আল্লাহর খলিফা হতে চান না, তাহলে কবরের শান্তি আপনার জন্য না। আপনি আল্লাহর খলিফা হতে চান না, তাহলে হাউজে কাউসারের পানি আপনার জন্য না। আপনি আল্লাহর খলিফা হতে চান না, তাহলে হাসরের মাঠে আল্লাহর আরশের ছায়া আপনার জন্য না, বরং জাহান্নাম আপনার ঠিকানা, কোনো সন্দেহ নাই, ঠিক কি না? কত মুসলমান দলীয় স্বার্থে মেনে নিল যে ইসলামের রাজনীতি নাই। এমন কিছু মুসলমান এই মোহাম্মদ বাগে নাই, আলহামদুলিল্লাহ, অন্য জায়গায় আছে না নাই? কারণ মোহাম্মদ বাগে আছে বললে আগামী জুমার আমি বুঝছেন নাই মনে হয় কথা, আগামী জুমার আর আমার পাওয়া যাবে না। আরে ভাই, সামান্য স্বার্থের জন্য আপনি ইমানটাকে বিক্রি করে দিলেন। সামান্য স্বার্থ, রাজনৈতিক সামান্য ফায়দা হাসিলের জন্য প্রতিপক্ষ বানালেন আপনি আলেমদেরকে, ওলামায়ে কেরামদেরকে, ইসলামপন্থীদেরকে, ইসলামিক সংগঠনগুলোকে আপনি প্রতিপক্ষ বানালেন। বিশ্বাস করেন, ইসলামপন্থী যাদের প্রতিপক্ষ তারা ইসলাম বিদ্বেষী, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা জোরে বলেন। আপনি কোন দল করেন এটা দেখার সুযোগ একজন ইমানদারের নাই। ইমানদার উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুল্লাহ। ইমানদার কার দল? ইমানদার কার দল? ওয়া উলাইকা হিজবুশ শাইতান। আর যারা আল্লাহর দলে নাই তারা কার দলে? যে দুইটা কথা বললাম, দুইটা কথা কোরআনের ভিতরে আছে না নাই? আঠাশ পারার প্রথম সূরা, আঠাশ পারার প্রথম সূরা তিন নম্বর পৃষ্ঠায় উলাইকা হিজবুশ শাইতান, সূরাতুল মুজাদালা। আর চার নম্বর পৃষ্ঠায় উলাইকা হিজবুল্লাহ পরিচয় দিয়েছেন শয়তানের দল কারা, আল্লাহর দল কারা। আল্লাহর দল তারা, এক কথায় মর্ম কথা, সার কথা হলো আল্লাহর আইন যারা চায় তারা আল্লাহর দলের, আল্লাহর আইন যারা চায় না তারা আল্লাহ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, শয়তানের দলের, এতে কোনো সন্দেহ। একটা হাদিস শোনাই, আমার আলোচনা সময়ও শেষ, একটা হাদিস শুধু শোনাবো শেষ। আজকে ইসলাম আর রাজনীতিকে আজকে আলাদা আলাদা করে করা হচ্ছে। অধিকাংশ মুসলমান মনে করে যে ইসলাম আর রাজনীতি সম্পূর্ণ ভিন্ন জিনিস। এই ব্যাপারে আমরা কোরআনের যে পরিমাণ আয়াত, অন্তত পক্ষে এক ডজন আয়াত শোনাইছি না আজকেই, কয় ডজন হবে? এক ডজনের কম হবে না, অন্তত বাদ দশ বারোটা আয়াত শোনান নাই। আচ্ছা, এবার একটা হাদিস শোনাই। নবী আলাইহিস সালাম, মুসলিম শরীফের হাদিস, আমার ভাইয়েরা, নবীজি বলতেছেন, কানাত বানু ইসরাঈলা তাসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বাদি ওয়া সায়াকুনু বাদি খুলাফা। খেয়াল করে শুনেন, নবীজি বলতেছেন বনি ইসরাইলে যতজন নবী ছিলেন সব রাজনৈতিক নেতা ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? বনি ইসরাইলে যত নবী ছিলেন সব নবী রাজনীতির নেতা ছিলেন। এখান থেকে কি বুঝলেন? নবীরা রাজনীতি করতেন না, রাজনীতি করতেন না। নবীরা যদি রাজনীতি করে তাইলে ইসলামের রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই। এবার শুনেন, কুল্লামা হালাকা নাবিয়্যুন কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন, যখন নাকি কোন নবী মারা যেতেন এই নেতৃত্ব আরেকজন নবী দিতেন। এক নবী মারা গেলে আরেক নবী নেতৃত্ব দিতেন, আরেক নবী নেতা হয়ে যেতেন। নবী মূসা মারা গেলেন, নেতা হলেন কে? তার ভাই, কথা বলেন। ইয়াকুব আলাইহিস সালাম মারা গেলেন, ইউসুফ আলাইহিস সালাম নেতৃত্ব দিয়েছেন নাকি দেন নাই? এইভাবে এক নবী মারা যায়, আরেক নবী নেতা হয়ে যায়। নেতৃত্বের আসন নবীরা কখনো ছাড়েন নাই, ছাড়তে চান নাই। রাজনীতির নেতৃত্ব কোন নবী ছাড়েন নাই, এটাই হাদিসে নবীজি বলতেছেন। এবার বলতেছেন ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বাদি, আমি এখন যার কথা বলতেছি অর্থাৎ নবীজি তার নিজের কথা বলতেছেন, লা নাবিয়্যা বাদি, উনি এমন এক নবী যেই নবীর পরে আর কোনো নবী নাই। ও ভাই বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবুয়তের দরজা খোলা আছে? নবীজি বলতেছেন না, আমার পরে আর নবী নাই। তাহলে রাজনৈতিক নেতৃত্ব কারা দেবে? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওয়াসায়াকুনু বাদি খুলাফা, এবার আমি যখন থাকবো না, আমার খলিফারা, আমার উম্মতেরা রাজনীতির নেতৃত্ব দেবে। সুবহানাল্লাহ। আজকে মুসলমান দাবি করে বলে কোরআনে রাজনীতি নাই, ইসলামের রাজনীতি নাই, আল্লাহর কসম তার ঈমান নাই। তাকে যারা সাপোর্ট করেছে, করবে, কিয়ামত পর্যন্ত এই পথে যারা হাঁটবে তারা বেঈমান। যতই সে হাজি কয়েকবার হজ করুক, যত রাকাত নফল নামাজ পড়ুক, সে ঈমানদার হতে পারে নাই। এটা আকীদার বিষয়, ঈমানের বিষয়। এই জন্য আপনাদের সামনে আজকে বিষয়টা নিয়ে আলোচনা করলাম। একটা আমল যদি আপনি করতে না পারেন সব থেকে বঞ্চিত হবেন, কিন্তু ঈমান যদি চলে যায় সব গেল। এই জন্য আকীদা ঠিক রাখার দরকার আছে না নাই? যা করেন ইমানটা ধরে রাখেন। আখেরি জামানায় ইমান ধরে রাখার চেয়ে চ্যালেঞ্জিং কোনো কাজ আর হতে পারে না। আজকে সকালে ইমানদার, বিকালে বেঈমান, বিকালে ইমানদার ছিল সকালে বেঈমান, এই হাদিসগুলো শোনেন নাই? দেখেন কিভাবে ইমান হারায়। ফাইন্নাহুম লা ইয়ালামুন, নবীজি বলতেছেন তারা যে ইমান হারায় নিজেরাও জানে না, নিজেরাও জানে না। আসলেই তো সে তো মনে করছে আমি তো হজ করছি, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার তো দাড়ি আছে, টুপি আছে, আমি শুধু আমার নেতাকে সাপোর্ট করেছি, এতেই কি আমার ইমান চলে যাবে? আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, হাসরের মাঠে আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে দাঁড় করাবো। নেতা যেই পথে সে সেই পথে, নেতা জান্নাতি সেও জান্নাতি, নেতা জাহান্নামী সেও জাহান্নামী। বলবেন হুজুর তাইলে জান্নাতি নেতা ধরে আমি যদি নামাজ না পড়ি, আমি যদি রোজা না রাখি, আমি কি জান্নাতি? আমি বলবো হ্যাঁ জান্নাতি। কিভাবে? জান্নাতি নেতা ধরলে আপনি নামাজ ছাড়তে পারেন না, জান্নাতি নেতা ধরলে আপনি সুদ খেতে পারেন না, জান্নাতি নেতার কর্মী যদি আপনি হতে পারেন আপনি অন্যায় করতে পারেন না, অশ্লীলতা করতে পারেন না, জিনা ব্যভিচার করতে পারেন না। এজন্য জান্নাতি নেতার নেতৃত্বে যারা জীবন পরিচালিত করে তারা জান্নাতে যাবে, আর জাহান্নামী নেতার নেতৃত্ব মেনে যারা জীবন পরিচালনা করে তারা জাহান্নামী। এই কথায় এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে হাসরের মাঠে দাঁড় করানো হবে। নবী আলাইহিস সালাম অন্য ভাষায় বলতেছেন যে আল মারউ মা মান আহাব্বা, আরে হাসরের মাঠে দাঁড়াবে তো সে যার সাথে যার মহব্বত আর ভালোবাসা আর সখ্যতা আছে আর আদর্শের মিল আছে, সেভাবেই দাঁড়াবে। আরেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কোন কওমের সাথে যদি আপনার সম্পৃক্ততা থাকে, সাদৃশ্যতা থাকে, কোন একটা জায়গাতে যেয়ে ফাহুয়া মিনহুম, আপনি তার অন্তর্ভুক্ত। ও ভাই, তার অন্তর্ভুক্ত হলে তারা যেই দিকে আপনি সেই দিকে, তারা যেই নৌকায় উঠলো আপনি যেই নৌকায় উঠলেন, নৌকা যদি যায় দিল্লি আপনিও দিল্লির বাসিন্দা, নৌকা যদি যায় পাকিস্তান আপনিও পাকিস্তানের বাসিন্দা, আপনিও পাকিস্তানের পথের পথিক, দিল্লির পথের পথিক। আমরা বলি আমরা দিল্লির নৌকায় উঠতে চাই না, পাকিস্তান আর করাচির নৌকায় উঠতে চাই না, আমরা মদিনার নৌকায় উঠতে চাই। ঠিক কিনা বলুন? মদিনার নৌকা হলো কোরআন। মদিনার নৌকা কি? মদিনার নৌকা নবীজির আদর্শ। এই কোরআন আর নবীজির আদর্শ বাস্তবায়ন করার জন্য আমাদেরকে যদি আমরা যদি সেই চিন্তা লালন করতে পারি, আমরা ইমানদার। পারি না, আমরা ইমানদার দাবি করার অধিকার নাই। সমাজের সকল অন্যায় অশ্লীলতার ব্যাপারে খুব আশ্চর্য হয়, দুঃখ হয়, কষ্ট হয় যে বিগত দিনে আমিও তো আজকে আট বছর মোহাম্মদবাগী, আমাদের আমি জানি না অন্য জায়গায় ছিল কিনা, আমাদের মসজিদ এরিয়ার আশপাশে কোনো বাণিজ্য মেলা আর গানের আয়োজন প্রকাশ্যে আমি এর আগে দেখিনি। এবছর কারা কার ইন্ধনে কার নেতৃত্ব হয়েছে এটাও আমি জানি না, কিন্তু মনে ব্যথা লাগে, কষ্ট লাগে যে আমাদের চোখের সামনে, আমাদের দরজার সামনে, আমাদের ঘরের উঠানে এত বড় একটা গান বাজনা এবং বাণিজ্য মেলার নামে বাচ্চাদেরকে অশ্লীলতার শিক্ষা প্রশিক্ষণ, গান বাজনা সহ এই যে ব্যবস্থাপনা, আমরা একটা মানুষ এখানে কথা বলতে পারলাম না, ভূমিকা রাখতে পারলাম না। একটা মানুষ আমার কাছে কষ্ট দুঃখ প্রকাশ করলো না, হুজুর কি হচ্ছে এসব, আমরা জানি না কার সাথে কারো কথা বলছি কিনা। বাকি আমি একটু তদন্ত করার চেষ্টা করেছিলাম, দেখলাম যার কাছে যাইয়া ব্যথা বলবো তারা এটার সাথে জড়িত। কথা বুঝেন নাই? এই কষ্টটা যার কাছে বলার মতো আশা করবেন আপনি, যা দেখবেন সেই, আরে প্রথম যে কয়েক বছর আগে দীর্ঘদিন চৌরাস্তার মাহফিল বন্ধ থাকার পরে মাহফিল সূচনা হয়েছিল, চালু হয়েছিল যেই বছর, এই বছর মঞ্চে দাঁড়াইয়া যেই যেই নেতারা বলেছিলেন যে মোহাম্মদ বাগে আর কোনো গান বাজনা হতে দেব না, এর কয়েক মাস পরে, মাত্র এক দেড় মাস পরে দেখা যায় মোহাম্মদ বাগের কোনো একটা স্কুল প্রতিষ্ঠান গানের আয়োজন করে, যেই ব্যক্তি একটু এক দেড় মাস আগে বক্তব্য দিয়েছিলেন যে মোহাম্মদ বাগে আর গান বাজনা হতে দেব না, ওই ব্যক্তি ওই গানের আয়োজনের সভাপতি। বুঝেন নাই মনে হয় কথা? এই সমস্ত আপনার মুনাফিক মার্কা নেতাদেরকে আমাদের চিহ্নিত করা লাগবে। আল্লাহ আমাদের হেফাজত করুন, ইমানের হেফাজত, আমলের হেফাজত আল্লাহ আমাদেরকে করুন। আসসালামু আলাইকুম।